শেরপুরের নকলায় বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে এক শিশু নিহত হয়েছে, আহত হয়েছে আরেক শিশুসহ আরও ৫ জন। সোমবার বেলা ১১টার দিকে ঢাকা শেরপুর আঞ্চলিক মহাসড়কের পাইস্কা বাইপাস মোড়ে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যাত্রীবাহী সিএনজি নকলা উপজেলার পাইস্কা বাইপাস মোড়ে পৌঁছলে শেরপুর থেকে ঢাকাগামী যাত্রীবাহী সিয়াম পরিবহনের বাসটি সিএনজিকে সামনে থেকে ধাক্কা দেয়। এতে সিএনজি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে সিএনজি যাত্রী শিশু মারা যায়। আহত হন সিএনজি চালক বাবলা ও নিহত শিশুর বাবা মা সহ আরও ৪ যাত্রী। এ সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। নকলা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করে জানান, সিয়াম পরিবহনের বাস জব্দ করা হয়েছে, তবে এর চালক পলাতক রয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.